হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে NBCC India limited company নিয়ে আলোচনা করব। কোম্পানিটি আজকে বিশাল বড় একটা কন্ট্রাক্ট অর্থাৎ অর্ডার পেয়েছে, মাল্টিপাল অর্ডার বলা যাবে। বিভিন্ন কোম্পানি থেকে একটা 3 থেকে 4টি অর্ডার একসাথে কোম্পানিটি পেয়েছে, এটা আজকেই জানা গেছে। যে কোম্পানি আজকের পারফরমেন্স যদি দেখি তাহলে দেখবো মোটামুটি 1.5%-এর নেগেটিভ, 5 দিনের পারফরমেন্স যদি দেখি তাহলে 6% নেগেটিভ, এক মাসের যদি দেখি 17%, 6 মাস থেকে যদি দেখি কোম্পানিতে প্রায় মোটামুটি 7% রেজাল্ট। কিন্তু গত 1 থেকে 2 বছরে যদি দেখি, এক বছরে যদি দেখি তাহলে দেখবো কোম্পানিতে অলরেডি ডাবল করে দিয়েছে শেয়ার প্রাইস। আর ম্যাক্সিমাম যদি দেখি তাহলে কোম্পানিতে প্রায় 2000% একটা বড় মাল্টিব্যাগার রিটার্ন অলরেডি কোম্পানি দিয়েছে। কোম্পানিটি কিছুদিন আগে অক্টোবর মাসে একটা বোনাসও দিয়েছে, অর্থাৎ আজকে যে 93 টাকার যে শেয়ারটা দেখছো এটা 93 টাকার শেয়ার না, এটা আরো বেশি ছিল, কিন্তু কোম্পানি বোনাস দেওয়ার কারণে বর্তমানে 93 টাকা এসেছে। তাহলে কোম্পানি লাগাতার অর্ডারের পর অর্ডার পেয়ে যাচ্ছে। আর এই কোম্পানিটি নবরত্ন কোম্পানি, অর্থাৎ একটা পিএসইউ সেক্টরের কোম্পানি। 6 মাস থেকে সমস্ত সেক্টরের সমস্ত কোম্পানিতে বড় একটা কারেকশন রয়েছে। মার্কেট যখন বাউন্স করবে এই কোম্পানিগুলি বড় একটা প্রাইস অ্যাকশন দেবে এবং আপনাকে বড় একটা রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখে। তাহলে চলেন দেখে নিই যে কত টাকার অর্ডার এবং কোথার থেকে সেই অর্ডারটি পেয়েছে। এই কনস্ট্রাকশন কোম্পানিটি 449 কোটি টাকার একটা মাল্টিপাল অর্ডার পেয়েছে, মানে বিশাল বড় কোম্পানির জন্য একটা অর্ডার বলা যায়। আমরা যদি কোম্পানির একটু ডিটেলসে দেখি যে কোথা থেকে কোম্পানিটি অর্ডার পেয়েছে, তাহলে দেখব কোম্পানিটি গেল থেকে মোটামুটি প্রায় 50 কোটি টাকার একটা বড় অর্ডার পেয়েছে। এছাড়া company New India Assurance for Demolishing থেকে কোম্পানিটি 136 কোটি টাকার একটা বড় প্রজেক্ট পেয়েছে এবং লার্জেস্ট প্রজেক্টের মধ্যে কোম্পানিটি প্রায় 262 কোটি টাকার একটা বড় অর্ডার পেয়েছে Priyanka Bhavan office building along with residential complex at the Kharia Bangar Kanpur Uttar Pradesh থেকে। এর টোটাল ভ্যালু 262 কোটি, অর্থাৎ বড় একটা অর্ডার বলা যায়। এই NBCC PSU সেক্টরের কোম্পানিটি লাগাতার অর্ডারের পর অর্ডার, অর্ডারের পর অর্ডার পেয়ে যাচ্ছে। এর ফলেই কোম্পানির শেয়ার প্রাইজে এত বড় জাম্প দেখেছিল এবং কোম্পানি নিজে লাগাতার বোনাস দিয়েছে। বোনাসের কথা যদি ধরি, এই কোম্পানিটি দুইবার বোনাস দিয়েছে। যদি এর পাস্ট রেকর্ড আমরা একটু চেক করে দেখব, 2017 সালে কোম্পানিটি 1:2 রেশিওতে কোম্পানি একবার বোনাস দিয়েছিল। আবার কিছুদিন আগে অক্টোবর মাসে অর্থাৎ 7 অক্টোবর 1:2 রেশিও অনুপাতে কোম্পানিটি বোনাস দিয়েছে। অর্থাৎ যারা কোম্পানিটিকে 5-6 বছর থেকে হোল্ড করে যাচ্ছে লাগাতার, তাদের তো মাল্টিপল শেয়ার হয়েছে এবং মাল্টি রিটার্ন কোম্পানি অলরেডি দিয়েছে, অর্থাৎ তারা লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা এই কোম্পানি থেকে ইনকাম করে নিয়েছে অলরেডি। এটি হচ্ছে লং টার্মের ফায়দা, বোনাস, ডিভিডেন্ড, কোম্পানি স্প্লিট। এছাড়া কোম্পানিটি দুইবার স্টক স্প্লিটও দিয়েছে। 2016তেও একবার স্প্লিট দিয়েছিল এবং 2018তেও একবার স্প্লিট দিয়েছিল। অর্থাৎ স্প্লিট বোনাস কোম্পানিটি লাগাতার দিয়ে যাচ্ছে। এত সুন্দর কোম্পানিটি, সরকারি কনস্ট্রাকশন কোম্পানি, সরকারের সমস্ত কন্ট্রাক্টগুলি এই কোম্পানিটি পেয়ে থাকে। তাহলে এর থেকে ভালো কনস্ট্রাকশন কোম্পানি আর কোথায় পাবে? ভবিষ্যতে ইনফ্রাস্ট্রাকচারের উপর প্রচুর কাজ হবে। ভারতকে যদি 2047-এর মাধ্যমে ডেভেলপ কান্ট্রিতে পরিণত হতে হয়, তাহলে ভারতকে ইনফ্রাস্ট্রাকচারের উপর ফোকাস করতে হবে। আর ইনফ্রাস্ট্রাকচার মানে সরকারি কোম্পানি হচ্ছে এনবিসি। এই এনবিসিসি বড় বড় অর্ডার কোম্পানি পেয়ে থাকে। আমরা যদি কোম্পানি একটু বিজনেস মডেলের দিকে তাকাই, তাহলে দেখব NBCC India Limited is a Government of India Navratna enterprise under Ministry of Housing and Urban Affairs এর আন্ডারে কোম্পানিটি কাজ করে। তো সেগমেন্ট ওয়াইজ কথা বলি, তিনটি মেজর সেগমেন্ট রয়েছে। একটা হচ্ছে প্রজেক্ট ম্যানেজমেন্ট কনসালটেন্সি, ইঞ্জিনিয়ারিং, আর হচ্ছে construction and real estate sector কোম্পানিটি কাজ করে। অর্থাৎ totally construction related, consultancy, engineering সেক্টরে কোম্পানি কাজ করে। গ্রোয়িং একটা সেক্টর। কোম্পানির যদি একটা আমরা রেজাল্টের দিকে তাকাই, সেলস জুন কোয়ার্টারে ছিল 2144 কোটি টাকা, তার আগের কোয়ার্টারে ছিল 4000 কোটি টাকা এবং এক বছর আগে যদি দেখি তাহলে দেখবো 1918 কোটি টাকা। অর্থাৎ ইয়ার অন ইয়ারে কোম্পানিতে গ্রোথ ছিল, কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টার একটু কোম্পানির সেলসে ডাউন দেখা দিয়েছে। আর নেট প্রফিটও আমরা দেখতে পারবো, এক বছর আগে কোম্পানি 77 কোটি টাকা ছিল এবং এক বছর পরে অর্থাৎ জুন কোয়ার্টার কোম্পানি 107 কোটি। ইয়ার অন ইয়ারে গ্রো হয়েছে, কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টারে 141 থেকে হয়েছে 107, অর্থাৎ কোয়ার্টার অন কোয়ার্টার কোম্পানির নেট প্রফিটে জাম্প দেখছে। আপনারা যদি এই কোম্পানিতে বাই, সেল বা হোল্ড করার সিদ্ধান্ত নেন তাহলে নিজের থেকে নেবেন, এই ভিডিওটি দেখে কোনোভাবেই সিদ্ধান্ত নেবেন না। আপনারা যদি বাই সেল করার সিদ্ধান্ত নিতেই হয় তাহলে আগামী 13 তারিখ, 13 নভেম্বর অর্থাৎ আগামীকাল কোম্পানিটির কোয়ার্টার 2 এর রেজাল্ট ঘোষণা করা হবে। সেই কোয়ার্টার 2 রেজাল্ট দেখার পরে সঠিক ডিসিশন আপনারা নিতে পারবেন। কোম্পানিটি যদি একটু চার্ট প্যাটার্নের দিকে তাকাই তাহলে দেখবো কোম্পানিটি এইখানে হাই লাগিয়েছিল, এইখানে হাই লাগানোর পরে বর্তমানে এখানে লো লাগিয়েছিল। কোম্পানিটির যে বর্তমানে মেন সাপোর্ট 80 টাকার কাছাকাছি একটা সাপোর্ট আছে, এই সাপোর্টকে যদি কোম্পানি হোল্ড করতে পারে তাহলে কোম্পানিটি খুব কম সময়ের মধ্যে 120 টাকা পর্যন্ত যাবে। আমরা এখানে দেখতেই পাচ্ছি কোম্পানিটিতে খুব নিচের দিকে চলে গেছে। আমরা যদি আরএসআই চেক করি তাহলে আরএসআই মাত্র 36 রয়েছে, অর্থাৎ কোম্পানিটি ওভারসোল্ড অবস্থায় রয়েছে। তো যাই হোক, যা সিদ্ধান্ত নেবেন নিজস্ব অ্যানালাইসিস করে নেবেন। ভিডিওটি ইনফরমেশন যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিতে পারেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এরকমই শেয়ার মার্কেটের ডেলি বেসিস আপডেট থাকার জন্য।